হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা রওনা দিচ্ছি, বেড়াতে যাব এক জায়গায়। তো বেড়ানোর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমি আছি, আমার সাথে আরও অনেক লোক আছে। তো আমাদের সাথে দুইটা গাড়ি, ওই যে দেখতে পাচ্ছেন সামনে একটা যাইতে আছে আর পিছনের গাড়িতে আমি আছি। তো আসলে জায়গাটা খুব সুন্দর, ভালোই লাগতে আছে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, তো আমার খুব পরিবেশটা ভালো লাগছে, এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। তো আমরা মূলত যেই স্ট্যান্ডে নামবো ওই স্ট্যান্ডের কাছাকাছি আইসা পড়ছি। এই স্ট্যান্ডে আমরা নামবো, এই স্ট্যান্ডের কাছাকাছি আমরা আইসা পড়ছি। ওই স্ট্যান্ডটার নাম হচ্ছে সোনাখালী বাজার। তো আসলে আপনারা কখনো গেছেন কি না জানি না, অলরেডি আমরা চলে আসছি সেখানে। এই যে চলে এখানে চলে আসার পর আমরা চলে গেলাম মিষ্টির দোকানে। তো এখানে কিছু কেনাকাটা করলাম। তো এই যে মিষ্টির দোকানটা দেখতে পাচ্ছেন, আসলে ভাইয়ের দোকানের মিষ্টিগুলো অনেক ভালোই ছিল, অসাধারণ। তো আমরা কিছু মিষ্টি নিলাম এবং কিছু কেনাকাটা করলাম। তো কেনাকাটা আসলে দেখছেন এই ভাইয়ের দোকানে অনেক কিছুই আছে। এই মিষ্টি, মিষ্টিটা খুব ভালোই হয়েছিল। ভাই আবার আটা মাখতেছিল। তো এখান থেকে বের হয়ে গেলাম, বের হয়ে হাঁটা শুরু করলাম। তো ভাই কি বলবো যে পদ্মা সেতুর উপরে উঠে গেছি ভাই। এই যে পাশে আবার একটা নদীও ছিল, এপাশে খুব সুন্দর দৃশ্য। এই যে পদ্মা সেতুটা খুব সুন্দর ভাই। এই যে এপাশে নদীটা খুব ভালো লাগছিল আমার। তো যাইতে যাইতে ভাই এমন অবস্থা ভাই, যায় দেখি এই পদ্মা সেতুর উপর দিয়ে আবার বাইকও চলে। খুব হাস্যকর বিষয় রে ভাই। এই যে দেখতে পারবেন ভাই, বাইক আইয়া পড়ছে। কি ভয়াবহ অবস্থা ভাই, খুব অবাক করা জিনিস। তো অলরেডি পদ্মা সেতু পার হয়ে গেলাম। তো হ্যাঁ, পদ্মা সেতু পার হয়ে গেলাম। পদ্মা সেতু পার হওয়ার পর আর এক ভাঙা রাস্তায় চলে আসলাম। তো ইটের রাস্তা, ইটের রাস্তা হলো আসলে নদীর সাইড, তো অনেক দৃশ্যগুলো ভালো ছিল, আশপাশের দৃশ্যগুলো। তো এখান থেকে আমরা উইঠা গাড়ি নিব। এই যে অলরেডি গাড়িটা নিলাম, দুইটা গাড়ি নিচ্ছি, এই একটা আবার ওই পাশে একটা দেখতে পাচ্ছেন। এই যে রাস্তা, অলরেডি আমরা গাড়ি নিলাম। এই যে মাছ ধরার দৃশ্য ভাই, যেই বাসায় বেড়াতে আসছি ভাই নামছে মাছ ধরতে ভাই। এত বড় মাছ ভাই, পাঙ্গাস মাছ, তাও দেখলে অবাক হবেন। এই যে ভাই আবার জাল মারবে, দাঁড়ায় আছে জাল নিয়া। এই যে জাল মাইরা দিছে। তো আপনারা দেখতে থাকেন ভাই যে কী ধরনের মাছ পায়। আপনারাও অবাক হইবেন ভাই যে এই ধরনের মাছ, এত বড় পাঙ্গাস মাছ এই পুষ্করিণীতে ভাই, আমি অবাক। এই যে অলরেডি জাল টান দিতে আছে, তো জাল টান দিতে আছে ভাই। এই যে দেখবেন আপনারা ভাই, সেই এই যে ভাই অলরেডি মাছ ধরে লাইছে ভাই। এই যে দেখতে আছেন মাছ ধরে লাইছে। মাছটা দেখবেন ভাই কত বড়, চার কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ ভাই, অবাক জিনিস রে ভাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।